বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে রাতে ভিকি কিন্তু ইন্দিরাকে জানিয়ে দিল যে অর্পিতা বিয়ে নিয়ে অনীহা দেখাতো, বিয়ে সংসারকে ঘৃণা করতো, সেই অর্পিতা কি করে সন্তানের মা হলো। ওদিকে অনন্যা কিন্তু অর্পিতাকে বাড়িতে নিয়ে এসেছে। খবরটা কিন্তু ভিকিকে জানিয়ে দিল অর্ক। অনন্যা সবাইকে বলে বরণ করে নাও, ক্রিস কিন্তু ভিকির সন্তান। কি ঠিক বলছি তো অর্পিতা? সুবর্ণা যাও বরণডালা নিয়ে এসো। ক্রিস কিন্তু পাপা পাপা বলে ডাকছে, ডাকছে ইন্দিরা আন্টিকেও। এদিকে স্কুলে এসে পুলিশের মুখোমুখি হলো ইন্দিরা। এসে দেখে স্কুলের তালা ভাঙা, পুলিশ সমস্ত ক্লাসরুমে তল্লাশি করছে। স্টুডেন্টরাও চলে এসেছে বেশ কয়েকজন, কিন্তু পুলিশ কোথাও কিছু পায়নি। কি করে পাবে? ইন্দিরা তো রাতেই সরিয়ে দিয়েছিল। পুলিশ সরি বলে চলে যেতে চাইলে পুলিশকে প্রশ্ন করলে পুলিশ বলে তাদেরকে ফোন করে আসতে বলেছিল। ইন্দিরা বলে তাহলে নিশ্চয়ই তারা প্ল্যান করেছিল এই স্কুলে ওইসব রেখে আমাদের ফাঁসাতে, কিন্তু হয়তো তারা ব্যর্থ হয়েছে। তারপর মিডিয়ার সামনে পুলিশ অফিসার জানিয়ে দিল আপনার স্কুলের সব সিকিউরিটি আমরা আপনাকে দেব, কিন্তু সেই জিনিসগুলো কোথায়? ইন্দিরা বলে সেগুলো আমি সরিয়ে রেখেছিলাম, এক্ষুনি আমি আপনাকে দিচ্ছি। সব জিনিসগুলো মিডিয়ার সামনে এনে ইন্দিরা বলে যে বা যারা এটা করতে চায় তারা আমাদের স্কুলের কোনো ক্ষতি করতে পারবে না, আমি সেটা হতে দেব না। তাহলে কি করবে এবার ইন্দিরা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।